এ বুবা, টুপিটা দে।
আহ!
আজানের সময় হয়ে গেছে, নামাজটা পড়া লাগবো।
বাবা ভাই দিহি আবার টুপিও পরেন, এত ভালো হইলেন কবে থেকে?
কালো হইলাম কবে থেকে মানে? কালো তো আমি ছোট কাল থেকেই। গায়ের রং নিয়ে মস্করা করবি না, কালোই জগতের আলো।
কই কি বয়রাই হুনে কি? আহ, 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 আহ।
বুবাই কি কয় রে?
বুবাই কইতাছে টেহা দেন, কিছু খাওয়ানোর নিগে নিয়ে আহি।
নানির নামে বাজে কথা বলবি না।
আরে ভাই কইছি কয়টা টেহা দেন, কিছু খাওয়ান নিয়ে আহি।
কানা, তোরে আমি আবারও কইতাছি, নানির নামে বাজে কথা বলবি না। নানির নামে বাজে কথা বললে নানির এই নাতিন সহ্য করবো না।
ভাই বাদ দেন, সে গার্লস স্কুল ছুটি দেওয়ার সময় হয়েছে, লন গার্লস স্কুলের সামনে যাই।
তাড়াতাড়ি ল।
এইটা তো ঠিকই শুনছেন। আও, আ, আ, আ। বুবা তুই কথা কই পারস না, তুই কথার মাঝখানে কথা কইলি কে?
এই কানা, তুই কার গায়ে হাত তুলছস?
উকিল সাহেব তিনজন সাক্ষী নিতে বললো। এই দেখ দেখ, ওই যে তিনজন লোক দেখা যাইতাছে, চল ওদের সাথে গিয়ে কথা বলি। Excuse me. আচ্ছা ভাইয়া, আমাদের তিনজন সাক্ষীর প্রয়োজন, তোমরা তিনজন কি পারবে আমাদের জন্য কোর্টে গিয়ে সাক্ষী দিতে?
না গো, ভালো হয়ে গেছি, এখন আর নেশা পানি খাই না, টুপি পরি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই অফার অন্য কাউরে দিয়ে দাও গা।
বললাম কি শুনলো কি? এই ভাইয়া।
আহ!
হ্যাঁ হ্যাঁ, তুমি কি পারবে আমাদের জন্য কোর্টে গিয়ে সুন্দর করে গুছিয়ে কথা বলে সাক্ষী দিতে?
আহ, আহ, আহ।
হ্যাঁ, ওই পারবে। আচ্ছা, আমি এখন কোর্টের অ্যাড্রেসটা কাকে দেব?
কারে দিবেন মানে? এই জায়গার ভিতরে সব থেকে ভালো চোখে আমি দেখি, অ্যাড্রেসটা আমারে দেন। ও এই জায়গা, এই জায়গা তো আমি চিনি।
আরে হালার ঘর হালা, মোবাইলটা আগে সোজা করে ধর।
আচ্ছা যাই হোক, আপনি কোনো চিন্তা করেন না, আগামীকালকে ঠিক সময় আমি সবাই নিয়ে সাক্ষী দিতে চলে আমু।
দুষ্টু।
আটতে আটতে তো পিছন ফেটে দিতেছে রে, আর কত দূর?
ভাই এই সোজা রাস্তা দিয়া আর 10 মিনিট আটলেই পৌঁছাই যামু।
ও এনে রাস্তা দেখলো কই? কানা, তুই এনে রাস্তা পাইলি কই? রাস্তা তো নানি বানাইছে পানির ভিতরে, রাস্তা পাস কই তুই পানির ভিতরে? কানা।
জসব, আমরা তিনজন সাক্ষী দিতে আয়া পড়ছি। আমরা তিনজন এমন সাক্ষী দিমু, আপনি প্রত্যেকটা শাহবাগীরা সাইডা দিতে বাধ্য হইবেন। আর ভাই আপনারা কইছিলাম না ঠিক সময় কুটে নিয়ে আমু, এই দেন কুটে নিয়ে আয়া পড়ছি।
তুই এনে কুট পাইলি কই? কানা, তুই এনে কুট পাইলি কই? বিলের মাঝখানে কুটকে তোর নানি বানাইছে। কানা, বিলের মাঝখানে কুট পাইলি কই তুই?
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा, मौज कर दी। हाँ, मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।